21শে ফেব্রুয়ারি নিরাপত্তার সার্বিক দিক নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে ব্রিফিং করছেন ডিএমপি কমিশনার। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
যিনারা আসবেন তাদের প্রতি বিনীত অনুরোধ, ওনারা যেন নিজেরা নিজেদের নিরাপত্তা, ওনাদের মোবাইল, মানি ব্যাগ এবং অন্যান্য ভ্যালুয়েবলস যা থাকবে সেগুলার দিকে সতর্ক দৃষ্টি রাখেন। নিরাপত্তা ব্যবস্থা 3-4 স্তরে নেওয়া হয়েছে এবং আজকে সন্ধ্যায় প্রথমে 5টায় এবং পরবর্তীতে রাত্র 8টায় নিরাপত্তা ঢাকা মেট্রোপলিটন পুলিশের অফিসার এবং ফোর্স নিয়োজিত থাকবে এবং আগামীকাল বেলা 2টা পর্যন্ত আমাদের ফোর্স এবং অফিসাররা পুরো এলাকার নিরাপত্তার দায়িত্ব থাকবেন। এখন পর্যন্ত আমরা নিরাপত্তা সংক্রান্ত কোনো আশঙ্কা দেখি না। এই ব্যবস্থার ভিতরে Metal detector, archway checking, manually দেহ তল্লাশির ব্যবস্থা থাকবে। কোনরূপ দাহ্য পদার্থ বা বিস্ফোরক বা এরূপ কোনো কিছু যাতে নিয়ে কেউ প্রবেশ করতে না পারে তার জন্য আমাদের ব্যাপক ব্যবস্থা থাকবে। আপনারা জানেন প্রচুর লোক সমাগম হয়, সেই জন্য সবাইকে ধৈর্য ধারণ করতে হবে।
21শে ফেব্রুয়ারি নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ব্রিফিং করছিলেন ডিএমপি কমিশনার। আমরা সরাসরি যুক্ত ছিলাম সেখানে।